সম্প্রতি বিশ্বের সবচেয়ে বড় উড়োজাহাজ প্রথমবারের মতো আকাশে উড়েছে যুক্তরাষ্ট্রের California র মোহাবি মরুভূমি থেকে। স্ট্রাটোলঞ্চের রক নামের বিমানটি ডানার দৈর্ঘ্যের বিচারে বিশ্বের সবচেয়ে বড় উড়োজাহাজ। মাইক্রোসফটের অন্যতম প্রতিষ্ঠাতা প্রয়াত পল অ্যালেনের কোম্পানি stratolaunch এই উড়োজাহাজটি তৈরি করেছে। সাদা এই উড়োজাহাজটির দুই ডানার দৈর্ঘ্য একটি আমেরিকান ফুটবল মাঠের সমান। দুই ফিউজেলাজের বিমানটি চলে ছয়টি ইঞ্জিনের শক্তিতে। এটির নাম রাখা হয়েছে রক। এটি মোহাবি মরুভূমির একটি বিমান ঘাঁটি থেকে আকাশে ওড়ে। দুই ঘন্টার ফ্লাইট শেষে এটি আবার বিমান ঘাঁটিতে ফিরে আসে। এই উড়োজাহাজটি তৈরি করা হয়েছে পৃথিবীর কক্ষপথে স্যাটেলাইট উৎক্ষেপণের জন্য। এখন স্যাটেলাইট বসানো হয় রকেট দিয়ে উৎক্ষেপণের মাধ্যমে, কিন্তু স্ট্রাটোলঞ্চের পরিকল্পনা হচ্ছে এই বিশাল উড়োজাহাজে করে স্যাটেলাইটকে প্রায় দশ কিলোমিটার উঁচুতে তুলে তারপর আবার পৃথিবীর কক্ষপথে ছেড়ে দেওয়া হবে। এর ফলে স্যাটেলাইট উৎক্ষেপণের খরচ অনেক কমে আসবে বলে মনে করা হচ্ছে। পরীক্ষামূলক ফ্লাইটে উড়োজাহাজটির গতি ছিল ঘন্টায় সর্বোচ্চ একশো উননব্বই মাইল এবং এটি সতেরো হাজার ফুট উচ্চতায় পৌঁছায়। বিশ্বের সবচেয়ে বড় উড়োজাহাজ নিয়ে এই ছিল আমাদের আজকের video. বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল পাঁচটি যাত্রীবাহী এবং সামরিক বিমান সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। পরবর্তী ভিডিওর আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।